আসসালামু আলাইকুম। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। আপনারা এতক্ষণে আমার থাম্বনেইলটি দেখে বুঝেছেন যে আসলে সারজিস আলমকে নিয়ে আমি বলতে চলেছি। আমার লাইনটি কাটবেন না, শুধুমাত্র দুটো মিনিট আমি সময় চেয়ে নিচ্ছি। আপনারা জানেন যে ছাত্র গণ অভ্যুত্থানের মুখে যে কয়জন সমন্বয়ক সামনের সারি থেকে নিজের জীবনকে বাজি রেখে আন্দোলন চালিয়েছিল, সারজিস আলম তার মধ্যে অন্যতম। সারজিস আলমদের নেতৃত্বের মূল চাবিকাঠি হলো নতুন বাংলাদেশ বিনির্মাণ করা, নতুন বাংলাদেশ গড়ার। কিন্তু চার মাসের এই প্রেক্ষাপটে প্রায় চার মাস হতেই চলল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর, এবং তারাও মাঠ পর্যায়ে কিন্তু কাজ করে চলেছে। সারজিস আলমের অনেক বক্তব্য, সারজিস আলমের তর্ক বিতর্ক কিংবা সারজিস আলমের নতুন ভিডিওগুলো থেকে কিন্তু আমরা প্রায় সময় কিন্তু অনেকগুলো বিষয় আমরা লক্ষ্য করে চলেছি। কিন্তু সারজিস আলম বরাবরই যে কথাটা বলে এসেছে যে স্বৈরাচার আমরা সরিয়েছি, নতুন স্বৈরাচার আনতে চাই না। হ্যাঁ, শুধুমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই যে আপনি স্বৈরাচার মুক্ত হয়ে যাবেন ব্যাপারটি কিন্তু তেমনও না। যে কোনো দলই কিন্তু ক্ষমতায় আসার পর আবার স্বৈরাচার হবে, দ্রব্যমূল্য নিয়ে কেউ কাজ করবে না, সবার নিজস্ব একটা ব্যবসায়িক সিন্ডিকেট গড়ে তুলবে, হাসপাতালগুলোতে চিকিৎসা নেই, এক হাসপাতাল থেকে রুগী অন্য হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। তো সাধারণ মানুষের চাহিদা কিন্তু দ্রব্যমূল্য, হাসপাতাল, নিরাপত্তা এবং নিজ নিজ ধর্ম পালন করা, এই বিষয়গুলোও কিন্তু খুব জোরালোভাবে সংস্কার করা প্রয়োজন। কিন্তু সারজিস আলমদের আসলে উদ্দেশ্যটা কি এখনো পর্যন্ত কিন্তু সেটা তা বোঝা যাচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে কিন্তু সোচ্চার হতেও দেখা যাচ্ছে না। সারজিস আলমের নতুন ভিডিও বা টক শোতে যে আলোচনাগুলো করছে সে ভিডিওগুলো কিন্তু দেখা যাচ্ছে না। আপনাদের কি মনে হয়, সারজিস আলমরা কি আসলেই এই ধরনের কাজে তারা বেশি এখন অ্যাক্টিভ থাকবে? জানান কমেন্ট বক্সে।